উত্তর 24 পরগনার বৃহত্তম ফুলবাজার কিন্তু ঠাকুরনগরে। আমরা আজকে thakurnagar রেল স্টেশনে নেমেছি।
সুস্থ জীবনের জানলা BIBHUTI BANGLA।
উত্তর 24 পরগনার বৃহত্তম ফুলবাজার কিন্তু ঠাকুরনগরে। আমরা আজকে thakurnagar রেল স্টেশনে নেমেছি। এই স্টেশন থেকে নামলে আমরা এখন 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। 1 নম্বর প্ল্যাটফর্ম যেখানে শেষ হচ্ছে ওই সামনে ওই জায়গাটায়, ওটা পাশেই একদম, মানে আধ মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন, আপনারা পৌঁছে যেতে পারবেন thakurnagar ফুল বাজারে। 2 নম্বর প্ল্যাটফর্মে বিনয় মজুমদারের একটি আবক্ষ মূর্তি আছে, পাশে স্টল, দেবুক স্টল, এটা রমন দে বসেন এখানে, তার দোকান। এই দোকানটার পাশে কিন্তু বেঞ্চি পাতা থাকতো, সেখানে আড্ডায় বিনয় মজুমদার প্রতিদিন এসেই দুবেলা সময় কাটাতেন। এদের সঙ্গে সম্পর্ক খুবই সুন্দর ছিল।
যদি হয়।
এই যে জায়গাটা আমরা এসে পৌঁছেছি দিদিভাই flower market এ, এখান থেকে যত দূর দেখতে পাচ্ছেন, আবার ঠিক আমার পেছনে যত দূর দেখতে পাচ্ছেন, এবং এই দিকে বিশাল একটা জায়গা জুড়ে শুধু ফুল বিক্রি হচ্ছে। দেখুন, এখানে গাঁদা রয়েছে, দুই রঙের গাঁদা। এটা রক্ত গাঁদা, আর একটা গাঁদার আরেকটা শ্রেণী।
নানা রঙের দোপাটি বিক্রি হচ্ছে, মিশিয়ে সাদা, লাল, মেরুন বিভিন্ন রঙের দোপাটি। এটা আকন্দর মালা, গোলাপ, খুদে চন্দ্রমল্লিকা, বড় চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা রয়েছে। এটা দেখেন খুচরো রজনীগন্ধা ফুল বিক্রি হয়। এটা পাইকারি বাজার থেকে কিনে নিয়ে এটাই মালা করে বিক্রি করা হয়।
রজনী 180।
এটা নাম না দেখছি। গোলাপ কত করে যাচ্ছে আজকে?
এই 5 টাকা পিস।
5 টাকা পিস গোলাপ। মানে কত সস্তা যে thakurnagar উত্তর 24 পরগনার বৃহত্তম ফুল বাজারে একটা এরকম সুন্দর সুন্দর গোলাপ মাত্র 5 টাকা পিস।
ওটা 3 টাকা, টাটকা গোলাপ।
আর এ পাশে 3 টাকা এটা।
এ পাশে 3 টাকা। হ্যাঁ,
3 টাকা।
সবচাইতে বাজারটা কোন দিন বেশি বসে?
এই যে পিনাকি মার্কেট, এই
না সেটা নয়, বুধবার। বুধবারে
বুধবার, পেমেন্ট কথা বুধবার, সবথেকে বড় বুধবার।
সবচেয়ে বড় বাজার। ওই যে বাইরে থেকে ব্যাপারীরা আসেন,
হ্যাঁ।
ফুলের মালা করে, ফুলে
ফুলের মালা করে এগুলো দিয়ে। এই হোগলা তো
বেতি বলে, এইগুলোরে বলে বেতি।
বেতি।
হ্যাঁ, আর হোগলা সেগুলো অন্যরকম।
ও হোগলাটা আলাদা, এটা বেতি। এও কি জলে জন্মায় কোথায়? এ বেতি আর হোগলার মধ্যে তফাৎটা কি?
ওই যেগুলো হোগলা ওইগুলো চ্যাপটা থাকে, চ্যাপটা শির থাকে না। আর এরা এই তিনটে শির, এইটা তিনটে শির আছে, তিনটে শির আছে।
হ্যাঁ, এটা মাঝখানে একটা ত্রিভুজ মতন থাকে। পুজোর জন্যে এখন কিন্তু তুলসী, বেলপাতা এগুলোরও একটা বড় চাষ হয় এবং সেই ফুল বাজারে সেগুলোও পাওয়া যাবে।
ঘাড়ের ব্যথা, শিরার ব্যথা, ঘাড়ের ব্যথা, মাজার ব্যথা বের করে দেবে। এত শক্তি, এত ক্ষমতা এই ঔষধি তেলের। তবে নকল থেকে সাবধান,
thakurnagar ফুল বাজারের প্রচুর ফুল কিন্তু যায় ঠাকুরনগর থেকেই। দেখেন যে অনেকটা যতদূর দেখতে পাচ্ছি আমরা জবা ফুলের চাষ দেখতে পাচ্ছি। এখানে সাধারণত বেশিরভাগটা তুলে নিয়ে যাওয়া হয়, কিছু কিছু ফুল রাখা থাকে, সেই জন্য ফুল দেখছেন অল্প, কিন্তু রাস্তার দুপাশে মানে কয়েক বিঘে জমি জুড়ে এখানে শুধুমাত্র জবা ফুলেরই হয়েছে। এবার গাঁদা ফুলের জমিতে এসছি, চাষ হচ্ছে বহু জায়গা জুড়ে। এবছর জল হয়েছে বলে অনেক জায়গায় একটুখানি কম আছে, কিন্তু ঠাকুরনগরের উত্তর 24 পরগনার বৃহত্তম ফুল বাজার কেন হলো? তার কারণ হচ্ছে এই অঞ্চলে সবচেয়ে বেশি ফুল চাষ হয়। ঠাকুরনগরের অর্থনীতি ফুল চাষের সঙ্গে যুক্ত। হলুদ গাঁদা দেখুন, একদিকে সর্ষে ফুল আর একদিকে লাল গাঁদা। লাল গাঁদার পাশে হলুদ গাঁদাও আছে। ঠাকুরনগরে এই ফুল চাষ ঠাকুরনগরের বৃহত্তম ফুলের বাজারের একটা সহায়ক শক্তি এবং এখানকার মানুষেরও অনেক, বেশিরভাগ মানুষ এই সমস্ত ফুল চাষের সঙ্গে যুক্ত। পাশে হলুদ, বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে, চাষ হচ্ছে ফুলের। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।